হ্যালো বন্ধুগণ, এটা হলো আদি টাঙ্গাইলের রাস্তা। আমি ভোরবেলায় প্রতিদিন এই রাস্তায় হাঁটি, অনেকেই এই রাস্তা দিয়ে হাঁটে। খুবই সুন্দর মনোরম পরিবেশ রাস্তা। তো এই রাস্তা খুবই স্বাস্থ্যকর, বিশুদ্ধ বাতাস। এখানে সবাই সকালবেলায় হাঁটে। খুব নিরিবিলি রাস্তা। এটা হলো টাঙ্গাইল সদরের পাশেই আদি টাঙ্গাইলের রাস্তা। মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। এখানে কোনো গাড়ি ঘোড়া তেমন চলে না। হাঁটার জন্য খুবই উপযুক্ত স্থান। হঠাৎ দুই একটা অটো রিক্সা চলে। হাঁটার জন্য খুবই ভালো এই রাস্তা। আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে হাঁটি, আমার খুবই ভালো লাগে। চমৎকার চতুর্দিকে সবুজ গাছপালা, সারি সারি গাছপালা, অনেক ভালো লাগে আমার। প্রতিদিনই আমি সকালবেলায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটি। তো দেখুন বন্ধুগণ, আসলেই এটা মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য। চতুর্দিকে রাস্তার দুই ধারে সুন্দর সবুজ শ্যামল গাছ, খুবই সুন্দর নিরিবিলি চমৎকার এই রাস্তা। দেখুন পাশে একটি বড় পুকুর, চমৎকার দেখতে। তো সদর দূরে তো কিছু কিছু লোক সাইকেল নিয়ে যাচ্ছে এই রাস্তায়। ভোরবেলা লোকজনের সমাগম খুবই কম। তো হঠাৎ দিয়ে একটা সাইকেল নিয়ে মানুষ চলাফেরা করছে, হয়তো কোথাও তারা যাচ্ছে। হঠাৎ একটা সিএনজি চলে। এই দেখা যাচ্ছে একটি সুন্দর চক, সবুজ শ্যামল ঘেরা এই চকটি। এখন এখানে পানি শুকিয়ে গেছে। এখানে এখন ইরিধান বুনবে, সবাই আবাদ করবে। এখন আমি সেই আরেকটি মনোরম দৃশ্য, সেই আদি টাঙ্গাইলের রাস্তা, দুই পাশে মেহগনি আকাশমণি গাছ লাগানো আছে, দুই পাশে চক, মাঝখান দিয়ে রাস্তাটি বয়ে গেছে। খুবই সুন্দর দৃশ্য। এখন বেলাটা কিছু হয়েছে। এখানে একটা মাটির ট্রাক ডুবে গেছে মাটি ফেলানোর জন্য। তারা এই ট্রাকটি ওঠানোর জন্য চেষ্টা করছে, আমি তাই দেখতেছি। তো রাস্তার সাথে এই ট্রাকটি গেছে। এই রাস্তায় এখন কোনো গাড়ি ঘোড়া যেতে পারছে না যতক্ষণ না পর্যন্ত এই ট্রাকটি ওঠা না ওঠাবে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো গাড়ি এই রাস্তায় চলতে পারবে না। এই রাস্তাটা সরু, খুবই চিকন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মনোরম পরিবেশে প্রতিদিন সকালে আপনারাও হাঁটতে আসতে পারেন। এখন আমি অফিসে বাসে চলে যাচ্ছি অফিসের দিকে। সকালবেলা খাওয়া দাওয়া করে আমি অফিসের দিকে চলছি। আমার কলিগ আছে। সুন্দর মনোরম এই রাস্তায় দিয়ে আমি গাড়িতে করে অফিসে যাচ্ছি। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।